শিশির ভাই, আপনি মুকসুদপুর এলাকারই যেহেতু বাসিন্দা, এই যে বটগাছের নিচে আপনি দাঁড়িয়ে আছেন, এই বটগাছে অনেকে অনেকভাবে মানত করছে, যারা ছাতা টাঙ্গাচ্ছে, তারপরে কলা পাতা বিছিয়ে নানানভাবে তারা সিন্নি দিচ্ছে। আসলে এই বিষয়টা নিয়ে আপনি কতটুকুন জানেন, এসব করার কারণটা কি?
এটা হচ্ছে ধর্মীয় একটা কুসংস্কারও বলতে পারেন বা কারো কারো অন্ধবিশ্বাস যেটা আছে, সেই জায়গা থেকেই কিন্তু তারা এই বটগাছকে মানত করেন, কিংবা এই যে ছাতা ঝোলানো বলেন বা কলা পাতায় করে জলি দুধের পায়েস যেটা সিন্নি বলা হয়, সেটা দিয়ে তারা কিন্তু তাদের যে মনস্কামনা সেটা পূর্ণ হলেই কিন্তু তারা এগুলো করেন। অর্থাৎ একটা কুসংস্কার বা ভ্রান্ত ধারণা থেকেই কিন্তু তারা এগুলো করেন এবং কোনোভাবে সামহাউ সেই যে তাদের আশাটা সেটা পূর্ণ হয় বলেই কিন্তু তারা এখানে এই সিন্নির যে আয়োজন বা এই ছাতা ঝোলানোর যে ট্রেডিশন সেটা কিন্তু দীর্ঘদিন ধরে করে আসছেন। অদ্ভুত বিষয় হচ্ছে এটা যে একদম চতুর্মুখী যে সংযোগ সড়কের মাঝখানে এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু সংস্কার করা হয়েছে, যেটা কিনা এই বটগাছকে না কেটে। এটাই কিন্তু আসলে একটা অন্যরকম একটা বিষয় যে উপজেলা প্রশাসন যারা ছিলেন বা এলজিইডির যারা ছিলেন তারা কিন্তু চাইলেই বটগাছটা কেটে ফেলতে পারতেন এবং রাস্তা সংস্কার করতে পারতেন, কিন্তু তারা সেই বটগাছটা না কেটে রাস্তাটা ঠিকই সংস্কার করেছেন, কিন্তু বটগাছটা রেখে। এটাই কিন্তু আমরা চাচ্ছি যে যাতে বাংলাদেশের যে প্রাকৃতিক যে বিপর্যয়, সেই বিপর্যয়টা যাতে আমরা রোধ করতে পারি। বটগাছ সহ অন্যান্য যাবতীয় যে গাছ আছে সেই সব গাছ রেখেই যেন আমরা রাস্তা বলেন, অন্যান্য প্রতিষ্ঠান বলেন বা নতুন নতুন যে ভবন তৈরি হচ্ছে এগুলো সংস্কারটা যেন আমরা গাছ রেখেই করতে পারি। সেই জিনিসটাই কিন্তু মোকসেদপুরের এই গোপালগঞ্জ জেলার মোকসেদপুর উপজেলার এই কৃষ্ণাদিয়া গ্রামে আমরা এসে দেখলাম। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা উপজেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে কিন্তু আমরা একটা ধন্যবাদ দিতেই পারি। ধন্যবাদ আপনাদেরকে।